আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. আমি আরেকটু বড় বড় মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দেখাবো পেঁপে দিয়ে গ্রামীণ পদ্ধতিতে আমি যেভাবে ডিম রান্না করি সেইভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক কিভাবে আমি পেঁপে দিয়ে ডিম রান্না করি। তো আমি তো ফার্স্টে এক হালি ডিম নিয়ে নিছি রান্না করার জন্য, সিদ্ধ করে এটা আমি ভেজে নিছি। তো দেখুন কি অবস্থা, একটা মেয়ে খাইছে, একটা মেয়ের বাবা খাইছে। তো যা যেটা সেইগুলোই আমি এখন যেহেতু ভিডিও করা শুরু করে দিয়েছি, এই কারণে আমি আর ডিম সিদ্ধ দেইনি, আমি এগুলাই এখন রান্না করব। তো এই যে ফার্স্টে আমি পেঁপেটা ডুমো ডুমো করে কেটে তেলে ভেজে নিচ্ছি। আর এই যে এক সাইডে আমি এলাচ, দারুচিনি আর হচ্ছে জিরা, তিনটা আমি ভালো করে পাটায় বেটে নিব। আর এই যে পেঁপেটা আমার ভাজা হয়ে গেছে, পেঁপেটা জাস্ট আমি লবণ আর হলুদ দিয়ে হালকা করে তেলে হালকা করে ভেজে নিলাম। তো এই যে দেখুন পেঁপেটা ভাজা হয়ে গেছে, এক সাইডে পেঁপে ভাজা হয়ে গেছে, দেখতেই কত সুন্দর লাগছে। আর এই যে সেই আমার কাহিনী ইতিহাসে ডিমটা হয়ে গেছে। তো ডিমটা আর এই যে বাটা মশলাটা হয়ে গেছে। ডিম সিদ্ধ হলে আমার মেয়ে ফার্স্টে ডিমটা এত পছন্দ করে যে ফার্স্টে সিদ্ধ ডিমটাকে খেয়ে নেয়। তো এখন ওভাবে রান্না করি। এই যে আমি সেই জিরা গরম, যে গরম মশলাটা আমি বেটে নিছি, জিরা, এলাচ, দারচিনি, সেই মশলাটার ভিতরে আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে একটা পেস্ট করে নিব। এইটাই আমি ব্যবহার করব, এটা মূল উপকরণ হবে। তো আমি সবসময় পাটায় ব্যবহার করি, আপনারা আমার ভিডিওতে দেখেন আমি মিক্সিতে কিছুই করি না। আমার মনে হয় হাতে বাটার সব জিনিসের স্বাদটা একটু বেশি হয়। তো এই তো পেঁপেটা ভাজার পরে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর এখন দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। তেজপাতা দিয়ে এখন আমি কিছু মশলা অ্যাড করে দেব। এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, বেশি পরিমাণে দিব না, যেহেতু ডিমটা আমার কমে গেছে। 4টা ডিমের জায়গায় এখন হয়েছে 2টা আর হাফ, 2.5টা ডিম হয়েছে। এখন আমি এটা রান্না করি। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে আমি সেই বাটা মশলার সাথে যে গুঁড়া মশলা মিক্স করেছি সেইটা আমি দিয়ে এখন আমি ভালো করে তেলের পরে কষিয়ে নেব। তো আমার এই গ্রামীণ পদ্ধতিতে রান্নাবান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন সাথে সাথে আপনারা পেয়ে যান। তো শীতের সময় এই ডিম ভুনা খেতে তো কারি না ভালো লাগে বলেন। আর আমার মেয়ে তো মেয়ের বাবার মেয়ের অনেক পছন্দের একটি খাবার ডিম ভুনা, সেটা যেটা দিয়েই হোক। আর যেহেতু পেঁপে দিয়ে রান্না, এটা অনেক স্বাস্থ্যকর একটি খাবার। তো কথা বলতে বলতে দেখেন আমি এই যে পেঁপেটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। পেঁপেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে কষিয়ে নিলাম, নিয়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ডিমটা অ্যাড করে দিব। তো এই যে ঝোলটা প্রায় শুকায় আসছে। এখন আমি লবণটা টেস্ট করে নিব আর দিয়ে দিব আমার সেই গুঁড়া করা মশলা, গরম মশলার একটা শুকনো খোলা আমি গুঁড়া করে রাখছি। স্পেশাল এই মশলাটা, আমি এই মশলাটা গরুর মাংসে, খাসির মাংস, মুরগির মাংস, ডিম ভুনা, এই সব কিছুতে আমি এই মশলাগুলো দেই। তো এই মশলাগুলো দিলে অনেক মজা হয় খেতে। তো এই তো হয়ে গেল, খুবই অল্প সময়ে দেখুন ডিমটা ভুনা হয়ে গেল, পেঁপে দিয়ে ডিম রান্না। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হবে খেতে। তো আমার পরিবারে এটা অনেক পছন্দের একটি খাবার। তো চলুন এটা সার্ভ করে দেখাই। এই যে দেখুন হয়ে গেল খুবই অল্প সময়ে পেঁপে দিয়ে ডিম ভুনা। তো এটা বাচ্চাদেরকে করে দিবেন, দেখবেন এক নিমিষেই তারা যতটুকু ভাত দেন সে ততটুকু ভাতটা খেয়ে নেবে। তো আমার মেয়ে তো অনেক পছন্দ, সে নিজে নিজেই ভাত তখন হাত দিয়েই খাবে যদি ডিম রান্না করি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নতুন নতুন গ্রামীণ পদ্ধতিতে রান্না দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।